আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ওএসএল ফার্মাতে মেডিকেল প্রমোশন অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে 12ই অক্টোবর সকাল 10টা থেকে 1টা পর্যন্ত। যারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে ওএসএল ফার্মাতে জব করতে চান তারা আপনাদের সমস্ত কাগজপত্র নিয়ে উপস্থিত থাকবেন ইন্টারভিউয়ের জন্য। আমরা সার্কুলারটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রথমবারের মতো আমার ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। মেডিকেল প্রমোশন অফিসার এমপিও। আচ্ছা, এটা সম্পর্কে ওএসএল ফার্মাটা হচ্ছে একটা যারা ইলেকট্রোলাইটের nutrient, parent nutrition, irrigation, osmotic, আচ্ছা আমরা এগুলো না দেখি, অ্যান্টিবায়োটিক আছে, মানে বিভিন্ন ধরনের ধরেন স্যালাইন হতে পারে, ড্রিঙ্কস হতে পারে, তারপরে আপনার অ্যান্টিবায়োটিক হতে পারে, আরও বিভিন্ন ধরনের ওষুধ তারা, ভিটামিন হতে পারে, সাপ্লিমেন্ট হতে পারে, এ ধরনের ওষুধ তাদের আছে। সেগুলোকে বাজারজাতকরণে আপনাকে প্রমোশন করতে হবে, বাজারজাতকরণে সহায়তা করতে হবে এবং টার্গেট পূরণ করতে হবে, এগুলোই কাজ। আচ্ছা, এটার জন্য আমরা দেখি যে কি কি যোগ্যতা চাওয়া হয়েছে। আপনাকে যে কোনো বিষয় থেকে স্নাতক পাশ হতে হবে, কমপক্ষে স্নাতক পাশ এবং এসএসসি বা এইচএসসিতে সায়েন্স প্রিফারেবল, অর্থাৎ সায়েন্স থাকলেও নিবে, না থাকলেও হবে, অর্থাৎ সায়েন্স লাগবে না মনে করেন। সেলফ মোটিভেট মানে আপনার নিজে নিজে কাজ করার ইচ্ছা থাকতে হবে এবং পরিশ্রমী হতে হবে। বাংলা ইংরেজিতে ভালো যোগাযোগের দক্ষতা থাকতে হবে, আর যে কোনো জায়গায় কাজ করার ইচ্ছা থাকতে হবে, বয়সটা 32 বছরের মধ্যে হতে হবে। কি কি দায় দায়িত্ব আছে? আর যারা বলা হয়েছে যে communicate with the medical professional of the country to exchange product, অর্থাৎ প্রোডাক্টের ইনফরমেশন শেয়ার করার জন্য ডক্টর যারা ফার্মাসিস্ট আছে তাদের সাথে দেখা করা, প্রেসক্রিপশন জেনারেট করা, অর্ডার কালেক্ট করা, সেলস টার্গেট পূরণ করা, প্রেসক্রিপশন জেনারেট করা, এগুলো হচ্ছে কাজ। কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে ইন্টারভিউয়ের জন্য? আপনাকে হাতে লেখা একটা চাকরি আবেদনপত্র নিয়ে যেতে হবে, একটা রিজিউমি বা একটা সিভি নিয়ে যেতে হবে, 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যেতে হবে, আপনার একাডেমিক সার্টিফিকেটের ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি, বার্থ সার্টিফিকেটের ফটোকপি, ওয়ার্ড কমিশনার বা চেয়ারম্যান সার্টিফিকেটের ফটোকপি, এগুলো নিয়ে উপস্থিত থাকবেন। এই যার যে ঠিকানা, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বগুড়া, সবই 12ই অক্টোবর 10টা থেকে 1টা পর্যন্ত। <clears throat> তারা কি কি অফার করছে আমরা একটু বলি। ভালো একটা কাজের পরিবেশ দিচ্ছে, ব্যতিক্রম ধর্মী ট্রেনিং থাকবে, attractive compensation package and performance based career progression, অর্থাৎ যত ভালো পারফরমেন্স দেখাবেন তত আপনার প্রমোশন হবে।
আর প্রমোশন মানেই হচ্ছে স্যালারি বাড়বে। Candidate are requested to come with the mentioned document and attend walk in। যারা আগ্রহী প্রার্থী আছেন তারা ইন্টারভিউয়ের জন্য আসবেন। আচ্ছা, শিডিউল যে দেওয়া হয়েছে আমরা দেখি ঢাকার যে শিডিউল, আপনার ঢাকার যে অ্যাড্রেস যেখানে যেতে হবে আপনাকে সেটা হচ্ছে, ঢাকার যে লোকেশন সেটা হচ্ছে 37 সেগুনবাগিচা, ঢাকা নেয়ার সেগুনবাগিচা, কাঁচা বাজার। এখানে যেতে হবে 12 অক্টোবর 2024, মানে অক্টোবরের 12 তারিখ, সামনে অক্টোবরের 12 তারিখে আপনাকে এখানে যেতে হবে ইন্টারভিউয়ের জন্য। চট্টগ্রামে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে 18/A, 5th floor, Mehedibagh, Chattogram, near Chatteshwari মোড়। খুলনাতে যারা মানে ইন্টারভিউ দিতে চান তাদেরকে যেতে হবে house number 194, 5th floor, road 9, Sonadanga residential area, beside Khalashi Madrasa, Khulna. বগুড়াতে যারা ইন্টারভিউ দিতে চান তাদের যেতে হবে হোল্ডিং নাম্বার 1375/A1, Telipukur, Harigari, Bogura Sadar, Bogura. OSL Pharma, Sainthia Segunbagicha, Dhaka 1000। আচ্ছা, এখন যারা ইন্টারভিউ দিতে চান এই জায়গায় একটা স্ক্রিনশট দিয়ে নেন। এটা কিন্তু 12ই অক্টোবর, মানে অক্টোবরের 12 তারিখ ইন্টারভিউ নেবে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত। আর এই লোকেশনগুলোতে যার যেটা কাছে হয়, যেমন ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বগুড়া, চারটা লোকেশনে ইন্টারভিউ নেবে। সো যার যেটা কাছে হয় আপনি সেখানে গিয়ে ইন্টারভিউ দিতে পারবেন। আপনারা চাইলে এক জেলাটা এক জেলায় দিতে পারবেন। আপনার নিকটস্থ যেটা কাছে হয়, আপনি যেখানে আছেন সেখানে যে লোকেশনটা কাছে হয় সেখানে গিয়ে ইন্টারভিউ দিতে পারবেন। যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।